নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে তোমরা যারা ইউজি সিক্স সেমিস্টারের ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যারা অ্যাটেন্ড করছো এই মুহূর্তে এক্সাম, তাদের জন্য আজকের ভিডিওটা বানানো। তোমাদের মূলত মার্কস বা মার্কশিট বা রেজাল্ট মোটামুটি কীরকম সময় করে বেরোতে পারে, কতদিন দেরি হতে পারে, প্লাস যারা ব্যাক ক্যান্ডিডেট তারা এখনও অবধি মার্কশিটের যে হার্ড কপি সেটা পাওনি, প্লাস সিক্স সেমিস্টারের যে অল ওভার মার্কশিট ক্লিয়ার যেটা মার্কশিট হয় সেটার কপি এখনও পাওনি। তো তাদেরও প্রশ্ন ছিল মোটামুটি কীরকম সময় করে পেতে পারো, সমস্ত জিনিসটাই কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো যাই হোক, শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমত বলি, যারা ইউজি সিক্স সেমিস্টারের ক্যান্ডিডেট রয়েছে, যারা অ্যাপিয়ার করছো, অনার্স হোক পাস হোক, মানে যারা জেনারেল রয়েছে তারা, তাদের ক্ষেত্রেও বলছি, সমস্ত এক্সামটা শেষ হতে তোমাদের মোটামুটি এই মাসের শেষ অবধি চলেই যাচ্ছে। পঁচিশ তারিখের কাছাকাছি ইউজির যারা আর কি অনার্সের পেপার তাদের পঁচিশ তারিখের মধ্যে বেশিরভাগ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যাদের অন্যান্য পেপার আছে তাদের ক্ষেত্রে হয়তো আর একটু বেশি হতে পারে। আর যাদের মানে পাস বা জেনারেলের ক্যান্ডিডেট যারা, তাদের ক্ষেত্রে সেটা এই মাসের শেষ অবধি কিন্তু তোমাদের চলবে এক্সামটা, তোমাদের রুটিনে যেরকম দেওয়া আছে সেই অনুযায়ী। এরপর আসি তোমাদের অনেকের ধারণা যেটা পাঁচ ছ মাস সময় লেগে যায় একটা ইউনিভার্সিটির রেজাল্ট বার করতে, মানে তোমরা আগের যে প্রিভিয়াস যে সেমিস্টার সেগুলোতে দেখে এসছো, তাহলে যদি পাঁচ ছ মাস সময় লেগে যায় তাহলে তোমাদের অ্যাডমিশন কি করে হবে পোস্ট গ্র্যাজুয়েশনে, বা ফিউচারে তোমরা সার্টিফিকেট বা রেজাল্ট না পেলে তোমরা ধরো কোনো পরীক্ষাতে অ্যাপ্লাই করবে, তাহলে কি করে অ্যাপ্লাই করতে পারবে। তো সমস্ত বিষয় নিয়ে বলবো, প্রভিশনাল সার্টিফিকেট থেকে শুরু করে তোমাদের যে মানে মার্কশিট কবে দেওয়া হবে বা গ্রেড পয়েন্ট মোটামুটি কীরকম সময় করে পাবলিশ হতে পারে, সমস্ত জিনিস নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওটাতে। তো প্রথমত দেখো, এখনও অবধি বিভিন্ন ইউনিভার্সিটিরই এক্সাম চলছে, তো তোমাদেরও শেষ হতে মোটামুটি অনার্সের পেপারটা তোমাদের কিন্তু মার্কস আগে পাবলিশ হয়, তারপরে পাসেরটা হতে হতে অনেকটাই লেট হয়ে যায়। আগের বারও যেরকম অনেকটাই লেট হয়েছে অনার্সের, প্রায় এক দু মাস পর বা এক থেকে দেড় মাস পর পাশের পাশের যে পেপারগুলো রয়েছে সেগুলোর মার্কস বেরিয়েছে। এটা দু হাজার তেইশের রেকর্ড অনুযায়ী আমি বলছি। তো মোটামুটি তোমাদের যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তাদের গ্রেড পয়েন্ট যেটা, মানে যেখানে কোয়ালিফাই না কত পয়েন্ট পেয়েছো সেটা লেখা থাকবে, সেটা পাবলিশ হতে মোটামুটি কীরকম সময় লাগবে, পনেরো থেকে কুড়ি দিন মতো সময় লাগতে পারে তোমাদের পরীক্ষা হওয়ার পর থেকে। ম্যাক্সিমাম হলে পঁচিশ দিন, টোয়েন্টি ফাইভ ডেজ ম্যাক্সিমাম, ঠিক আছে, তার চেয়ে বেশি যাবে না। আগস্টের মধ্যেই বেরোবে। তোমরা পরে যে সেপ্টেম্বর থেকে যে অ্যাডমিশন প্রসেস শুরু হচ্ছে বা বিভিন্ন জায়গায় আগস্টের শেষ থেকেই শুরু হচ্ছে, বিভিন্ন জায়গায় তো হয়ে গেছে ফিফথ সেমিস্টারের বেসিসে সেখানে আর কি নেওয়া হচ্ছে, যেমন রামকৃষ্ণ মিশনে যেমন ফিফথ সেমিস্টারের বেসিসে নেওয়া হচ্ছে। তো তাদের ক্ষেত্রে বলি, স্পট ইভ্যালুয়েশনে যেহেতু তোমাদের খাতা দেখা হবে, এবার স্পট ইভ্যালুয়েশন কি সেটা বলে আমি এই ভিডিওতে টাইম নষ্ট করবো না। তোমাদের এখন এক্সাম চলছে, তোমাদের অনেকেই পড়তে হচ্ছে। যদি স্পট ইভ্যালুয়েশন নিয়ে জানতে চাও সেটার জন্য অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো পরের কোনো একটা ভিডিওতে সেটা বলে দেওয়ার। তোমাদের এক্সাম হওয়ার পর তোমরা ভালোভাবে সেটা দেখতে পাবে। তো যাই হোক, স্পট ইভ্যালুয়েশন হওয়ার কারণে তোমাদের খাতাটা মোটামুটি মোটামুটি তাড়াতাড়িভাবেই দেখা হয়, খুবই কম দিনের মধ্যে খাতা দেখে কিন্তু ইউনিভার্সিটির কাছে মার্কস চলে যায়। এবং মার্কস চলে যাওয়ার পর যেটুকু আর কি ওয়েবসাইটে পাবলিশ হতে সময় লাগে, গ্রেড পয়েন্ট পরপর পাবলিশ হয়ে যায়। এরপর মার্কস মানে যেটা আর কি মার্কশিটের হার্ড কপি, সেটা প্রিন্ট হতে মোটামুটি কিছুদিন সময় লাগে, সেটা তো সঙ্গে সঙ্গে লাগবেও না, আপলোডের ক্ষেত্রে যা লাগে এটুকুই। তবে আপলোড অবধি অবশ্যই মার্কশিট তোমরা পেয়ে যাবে। প্রফেশনাল সার্টিফিকেটটাও তোমাদের একটা কিন্তু কপি দেওয়া দিয়ে দেওয়া হবে, সেটা তোমরা পিডিএফ কপি হিসাবে পাবে। তবে যেটা আর কি গ্রেড পয়েন্টের যে জিনিসটা, যে তোমরা পাস করেছো না তোমাদের ব্যাক এসছে আবার সিক্স সেমিস্টারে, তাদের জিনিসটা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন, ম্যাক্সিমাম হলে পঁচিশ দিনের মধ্যে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের গ্রেডটা পাবলিশ হয়ে যাবে। মার্কশিটটা পাবলিশ হতে যেটুকু সময় লাগবে। আর আশা করছি এই জিনিসটা বুঝতে পেরেছো। এবার যারা ব্যাক ক্যান্ডিডেট, অর্থাৎ যাদের আর কি আগের বার যে মার্কশিট পাওয়ার কথা ছিল সিক্স সেমিস্টারের বলো বা ফিফথ সেমিস্টারের হার্ড কপি পাওনি, তাদের ক্ষেত্রে বলছি তোমাদের তো প্রিন্ট চলছে। এবার তোমাদের নোডাল অফিসার যারা আছেন কলেজে, তারা ইউনিভার্সিটি থেকে এসে সময় করে নিয়ে গেলেই হবে। তবে যতদূর সম্ভব তোমাদেরটাও ডিস্ট্রিবিউশন হতে মোটামুটি এই যারা আর কি রেগুলার ক্যান্ডিডেট চলছে তাদের যে যখন মার্কশিট পাবে তোমাদেরটাও আশা করছি একসাথেই তখন দিয়ে দেওয়া হবে। আশা করছি কলেজ আলাদাভাবে তোমাদেরটা দেবে না, মনে হয় একসাথেই পাস না অনার্স জিজ্ঞাসা করে বিভিন্ন কলেজে সেটা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। তো সেটা নিয়ে চিন্তার কিছু নেই। তোমরা অবশ্যই যারা পিজিতে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই নিতে পারবে। ইনফ্যাক্ট যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে, অনেকের প্রশ্ন থাকে যে আমরা কি পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাপ্লাই করতে পারবো, অবশ্যই তোমরাও পারবে। যারা ব্যাক পেয়ে ক্লিয়ার হয়ে গেছে তারাও পারবে, আর যারা রেগুলার তারা তো পারবেই। মোটামুটি যেটা আগের ভিডিওতে বলেছি সেভেন পয়েন্ট এইট থেকে এইটের মধ্যে একটা গ্রেড রাখার চেষ্টা করো অবশ্যই। আর যদি কোর্ট মানে কোনো কোটা থাকে তাহলে তো অবশ্যই মানে পেয়ে যাবে, এসসি এসটি ওবিসি যাই থাকুক, আশা করছি তার চেয়ে কম মার্কসই আরও পেয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। ইউনিভার্সিটি ক্যাম্পাসে মোটামুটি ওই রকম মার্কস দরকার, কলেজ ক্যাম্পাসগুলোতে আর একটু কম দরকার, পয়েন্ট এদিক ওদিক হতে পারে, খুব বেশি না, মানে সাত থেকে যে ছয়ে চলে আসবে কলেজ ক্যাম্পাসে সেরকম নয়। আশা করছি জিনিসটা বুঝতে পেরেছো। এখনও অবধি যদি কোনো কোনো প্রকার কনফিউশন থেকে থাকে যে একটা ডেট এক্স্যাক্ট বলো, তাহলে আমি বলতে পারি আগস্টের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যেই মোটামুটি তোমাদের পাবলিশ হয়ে যাওয়ার চান্স রয়েছে গ্রেড পয়েন্ট। আর মার্কশিটটা যা একটু সময় লাগবে, প্রিন্টে তো সময় লাগে একটু, এবার তারপর কলেজে কলেজে ডিস্ট্রিবিউশন হবে, সেইটুকু যা সময় লাগবে সেগুলো পরের কথা। আশা করছি জিনিসটা বুঝতে পেরেছো। এখনও অবধি যদি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দিয়ে সেই কনফিউশনটা দূর করার। আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ তোমাদের পরীক্ষা চলছে, অবশ্যই পড়াশোনায় ফোকাস করো। বাকি যে পরীক্ষাগুলো আছে আশা করছি সকলেরই ভালো হবে, সকলকে সেটার জন্য বেস্ট অফ লাক। আর যেটা বললাম মাথায় রেখো, যদি তোমরা স্পট ইভ্যালুয়েশন সম্পর্কে জানতে চাইছো যে কী জিনিস সেটা অনেকে জানো, কিন্তু যারা জানতে চাইছো আরও ডিটেলসে জানতে চাইছো তাদের জন্য বলি কমেন্টে জানাতে ভুলবে না, স্পট ইভ্যালুয়েশন লিখে কমেন্ট করো, অবশ্যই আমি ভিডিও তাহলে তোমাদের পরীক্ষা শেষে অবশ্যই তোমরা দেখে নেবে যে কীভাবে স্পট ইভ্যালুয়েশন হয় বা কী কী করে হয়, কীরকমভাবে খাতা দেখা হয়, সেগুলো সব বলে দেবো নেক্সট ভিডিওতে। তাহলে এই ভিডিওটা আর তার চেয়ে বেশি বড় করবো না, পড়াশোনায় ফোকাস করো, আর আশা করছি সকলেরই পরীক্ষা ভালো হবে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ভিডিও পেতে বা এই ধরনের ইউনিভার্সিটি বা কলেজ রিলেটেড বা গভর্নমেন্ট জব রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে পারো, তাহলে যখন আমরা ভিডিও পাবলিশ করবো তখন তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। ধন্যবাদ, সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।